আমি স্বপ্ন দেখি রাষ্ট্রপতির মুখে রাসুলের দাড়ি। আমি স্বপ্ন দেখি ক্ষমতা নিয়ে করে না কাড়াকাড়ি। আমি স্বপ্ন দেখি নেতা নেত্রীরা ভুলে গেছে সব দ্বন্দ্ব। আমি স্বপ্ন দেখি মিল হয়েছে যেন কবিতার ছন্দ। আমি স্বপ্ন দেখি সুপ্রিম কোর্টের বিচারের মানদণ্ড। আমি স্বপ্ন দেখি কোরআন হাদিস দিয়েই করে খণ্ডন। আমি স্বপ্ন দেখি সংসদে সবাই কোরআনের কথা বলে। আমি স্বপ্ন দেখি কোরআন দিয়েই দেশটাই আমার চলে। আমি স্বপ্ন দেখি ছাপ্পান্ন হাজার বর্গ মাইল ঘিরে। আমি স্বপ্ন দেখি একাত্তরের মিছিল এসেছে ফিরে। আমি স্বপ্ন দেখি বাংলাদেশ পেয়েছে স্বাধীনতা। আমি স্বপ্ন দেখি নিভৃতে আজ কাঁদে না মানবতা। আমি স্বপ্ন দেখি মানুষে মানুষে ভুলেছে ভেদাভেদ। আমি স্বপ্ন দেখি সবার গায়ে পাঞ্জাবি সফেদ। আমি স্বপ্ন দেখি আজান হলে মসজিদে যাই ছুটে। আমি স্বপ্ন দেখি খোদার রহম আনিছে সবাই লুটে। আমি স্বপ্ন দেখি সকাল হলে কোরআন বুকে নিয়ে। আমি স্বপ্ন দেখি মক্তব ভরে কোমল শিশুরা দিয়ে। আমি স্বপ্ন দেখি ঘরে ঘরে সবাই আল কোরআন পড়ে। আমি স্বপ্ন দেখি কোরআন দিয়েই সবাই জীবন গড়ে। এই স্বপ্ন যদি না হয় পূরণ, তবে এক নদী বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরণ। আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি পর্দা করে চলে কিশোরী নারী। আমি স্বপ্ন দেখি রূপ নিয়ে কেউ করে না বাহাদুরি। আমি স্বপ্ন দেখি এফডিসি আজ পাল্টে গেছে ঝড়ে। আমি স্বপ্ন দেখি সেখান থেকেই ইসলামী ছবি গড়ে। আমি স্বপ্ন দেখি টিভির পর্দায় আলেমের ছবি ভাসে। আমি স্বপ্ন দেখি প্রতিটা মানুষ ন্যায়ের পথেই আসে। আমি স্বপ্ন দেখি অশ্লীলতা হয়েছে দেশে বন্ধ। আমি স্বপ্ন দেখি নেই তো মানুষ বোবা বধির আর অন্ধ। আমি স্বপ্ন দেখি মরে না মানুষ কোথাও অপঘাতে। আমি স্বপ্ন দেখি ক্ষুধিত শিশু কাঁদে না ফুটপাতে। আমি স্বপ্ন দেখি ব্যথা বুকে চেপে কাঁদে না কেউ তো দুঃখে। আমি স্বপ্ন দেখি প্রতিটা মানুষ আছে যে সবাই সুখে। এই স্বপ্ন যদি না হয় পূরণ, তবে এক পাহাড় বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরণ। আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি রাষ্ট্রপতির মুখে রাসুলের দাড়ি। আমি স্বপ্ন দেখি ক্ষমতা নিয়ে করে না কাড়াকাড়ি। চান কি না? আমি স্বপ্ন দেখি রাষ্ট্রপতির মুখে রাসুলের দাড়ি। আমি স্বপ্ন দেখি ক্ষমতা নিয়ে করে না কাড়াকাড়ি। আমি স্বপ্ন দেখি নেতা নেত্রীরা ভুলে গেছে সব দ্বন্দ্ব। আমি স্বপ্ন দেখি মিল হয়েছে যেন কবিতার ছন্দ। আমি স্বপ্ন দেখি সুপ্রিম কোর্টের বিচারের মানদণ্ড। আমি স্বপ্ন দেখি কোরআন হাদিস দিয়েই করে খণ্ডন। আমি স্বপ্ন দেখি সংসদে সবাই কোরআনের কথা বলে। আমি স্বপ্ন দেখি কোরআন দিয়েই দেশটাই আমার চলে। আমি স্বপ্ন দেখি কারাগার থেকে এসেছে ভাইয়েরা নিড়ে। আমি স্বপ্ন দেখি কোরআনের পাখি আবার এসেছে ফিরে। এই স্বপ্ন যদি না হয় পূরণ, তবে এক সাগর বুকে দুঃখ নিয়ে হবে যায় আমার মরণ। এই স্বপ্ন আমার বুকে আমি লালন করি। আপনারা এই স্বপ্ন দেখেন কিনা? এই স্বপ্ন যদি দেখেন তাহলে আপনাদেরকে কোরআনের কাছে আসতে হবে, কোরআনের পক্ষে পথে আসতে হবে। কোরআন
কেউ দয়া করি ওই মাহফিলের স্থলে যাবেন না। এই মাইকিং যদি করেন পুরো এলাকার লোকজন এসে এই মাহফিল এমন ভাবে সেটি ধরবে, কেন নিষেধ করলেন? বিশ্বাস হয় আপনাদের? যেটা বলবেন তার উল্টো চলবে। এই জন্যই একজনের ওই যে আল্লামা বলছিলেন যে একজনের বউ মরে গেছে নদীতে পড়ি, নদীতে মানে গোসল করছিল, তো জোয়ার এসে ভাসায় নিয়ে গেছে, তো তাড়াতাড়ি করি ওই স্বামীর কাছে খবর দিয়েছে, তো স্বামী গেছে দৌড় যাইয়ে নদীর স্রোত যাচ্ছে উত্তর মুখ, স্বামী দৌড়াচ্ছে কি আছে ও অসুবিধা নেই, আচ্ছা ঠিক আছে, স্বামী দৌড়াচ্ছে দক্ষিণ মুখ, নদীর স্রোত উত্তর মুখ, স্বামী যাচ্ছে কোন মুখ? দক্ষিণ মুখ। তো মাইসে জিজ্ঞেস করে, ওরে বাপুরে তোমার বউ তো জোয়ারে পড়ি চলে গেছে, স্রোত যাচ্ছে এই মুখ, অমনি দৌড় খা। বলছে ওরে ভাই তোমরা আমার বউ সম্বন্ধে জানোই না, সারা জীবন যা বলেছি তার উল্টো করেছে। ও যদি বলেছি যে তুই আজকে বাজারে যাইস না, ও সেদিন বাজারে গেছে। যদি বলেছি যে তুমি এক সপ্তাহ পরে তোমার বাপের বাড়ি যেও, ও এক সপ্তাহ আগে গেছে। যদি বলেছি যে আজকে তুমি বেগুন রান্না, ও ওই দিন আলু রেঁধে বসে রয়েছে। যদি বলেছি আজ গোশ খাতিছে করে, সেদিন মাছ রেঁধেছে। যা বলেছি সারাটা জীবন উল্টো ছাড়া আমার বউ মোটে কিছু করিনি, আজকে নদীতে পড়িছে, আমার বিশ্বাস ও সোজা যায়নি, উল্টো দিয়ে মরেছে।
কিন্তু এই জায়গায় কি উল্টো আর খাটে? এই জন্যই যত যাই বলেন, যত যাই করেন, আমি এসে আপনাদের বলতেছি, কানে শুনতেছেন না, কিন্তু কবরের মধ্যে যেদিন যাবেন ওই দিন ঠিকই যদি ফেরেশতারা বলে, এই সবাই বসেছিল, তুই হারামিকে দাঁড়ায় কিসের জন্য, তখন কি করবেন? এই জন্য আসেন, আমরা কিছু সময় এই মাহফিল আগামী বছর পাবো, এর কোনো নিশ্চয়তা আছে?
রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের মেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের মেলা। কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। এত আশার বাসা তোমার, নিমিষে যে হবে চুরমার। এত আশার বাসা তোমার, নিমিষে যে হবে চুরমার। ডাকবে ছেলে বাবা বলে, ডাকবে মেয়ে মামা বলে, সাড়া তো দেবে না যে তুমি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি।
এরপরেও যদি আপনাদের মন নরম না হয় তাহলে আমার কিছু বলার নেই, এখনো সামনে কিছু জায়গা খালি।